আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি হইছে ভাই না তোমাকে তো এখন গেমেই দেখা যায় না কই মামা আমি তো গেমে আছি তুমি গেমে আসো তাহলে আমি তোমাকে দেখি না কেন তুমি তো আমার স্টার ফ্যান করা মামা আমি তো লাটে আছি লাট 12 টার পর মানে রাত 12 টার পর রাত 12 টার পর এসে তুমি গেমে কি করো রাত 12 টার পর গেমে আছে মায়ে পড়তাই ছোটার লাউন্ডে ওরে বাপ মানে রাত 12 টার পর তুই গেম আসছস হ্যাঁ মামা

মামা প্লিজ হম ঠিক আছে রাতে লুচামি করার জন্য তাই না মামা আমি তো পিছছি বাবু আমি এই বয়সে দুচামি করবো তারা কোন বয়সী করবো মামা হ্যাঁ হ্যাঁ দুষ্টুমি করে যেন আবার লিমিট ক্রস করোনা আচ্ছা